মাত্র উনচল্লিশ দিনের মাথায় যে রেজাল্ট আসতে চলেছে আগামীকাল তোমাদের জন্য, সেই রেজাল্টের জন্য অধীর আগ্রহে কিন্তু তোমরা প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছো। টাইম তোমরা জেনে গেছো কোন সময় তোমাদের রেজাল্ট অ্যানাউন্স করা হবে বিদ্যাসাগর ভবন থেকে, সেটা যেমন জানিয়ে দেওয়া হয়েছে নোটিফিকেশানের মাধ্যমে, ঠিক তেমনি এটাও জানানো হয়েছে তোমরা কোন সময় থেকে বাড়িতে বসেই মোবাইলের সাহায্যে নিজের রেজাল্ট নিজে চেক করে নিতে পারবে। আর সেই চেক করার জন্য কিছু লিঙ্কের প্রয়োজন, কিছু ওয়েবসাইট অ্যাড্রেসের প্রয়োজন, যেখানে ভিজিট করে তুমি কিন্তু তোমার শুধুমাত্র রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার অ্যাপ্লাই করেই তোমার রেজাল্টটা চেক করে নিতে পারবে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারে। কিছু অ্যাপসের কথাও সেখানে বলে দেওয়া হয়েছে, যেগুলো সম্পর্কে এর আগে অনেকগুলো ভিডিওতেই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করছি তোমরা ইতিমধ্যে প্রত্যেকেই জেনে গেছো। তো আজকের উপস্থাপনায় যেটা তোমাদের এখন জানাতে চলেছি সেটা তোমাদের বহু জনের জিজ্ঞাসা একটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের Answer Key কোথায় গেল। যে ব্যাপারটা সম্পর্কে একদম পরীক্ষা শুরু শুরুতেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল বোর্ডের তরফ থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, যে তোমাদের সমস্ত সাবজেক্টের পরীক্ষা শেষ হয়ে গেলেই কিন্তু Answer Key প্রকাশ করে দেওয়া হবে। কেন করে দেওয়া হবে? সেখানে একটা স্বচ্ছতা বজায় রাখার জন্য, ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্যই সেই সিস্টেমটা আনা হবে বলে জানানো হয়েছিল। যেমন বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই জানিয়ে দেওয়া হয় Answer Key, এবং সেখান থেকে ক্যান্ডিডেটরা বুঝে যেতে পারে যে তার কতগুলো প্রশ্নের উত্তর ঠিক হয়েছে, ভুল হয়েছে, এই ব্যাপারগুলো জেনে যেতে পারে। ঠিক তেমনি তোমাদের জন্যও কিন্তু এই সিস্টেমটার কথা জানানো হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরপরই সেটা জানিয়ে দেওয়ার কথা হয়েছিল। এমনকি এরকমও জানানো হয়েছিল যে তোমাদের প্রত্যেকের যে ওএমআর সিট সেটাও কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে তোমাদের প্রত্যেকের নিজের নিজের যে ওএমআর সিট, একেবারে নিজের উত্তরপত্র, সেটাও কিন্তু তোমাদের দেখানোর সুযোগ করে দেওয়া হবে বলে জানানো হয়েছিল। এইবার পরীক্ষা তো শেষ হয়ে গেছে গত বাইশে সেপ্টেম্বর। অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করে বসেছিলে, বারবার বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে জানতে চাইছিলে যে তোমাদের Answer Key কবে প্রকাশ করা হবে, কিন্তু সেই সম্পর্কে কোনো সদুত্তর সেই মুহূর্তে আমার কাছে ছিল না। আজ যখন এই উপস্থাপনা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি তোমাদের প্রশ্নের নিরিখে, এখনও কিন্তু আমার কাছে কোনো সদুত্তর নেই তোমাদের এই প্রশ্নের, কারণ কোনো রকম ইনস্ট্রাকশান, information কোনোটাই কিন্তু বোর্ডের তরফ থেকে নতুন করে আর জানানো হয়নি যে তোমাদের যে পরীক্ষাটা হলো বিভিন্ন বিষয়ের যে Answer Key সেটা সম্পর্কে আর কোনো কিছুই কিন্তু জানানো হয়নি।
তাছাড়া তোমাদের যে ওএমআর সিট, তোমাদের যে উত্তরপত্র থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের, সেটাই বা কবে আপলোড হবে, কিভাবে আপলোড হবে সে সম্পর্কেও কিন্তু কোনো রকম কোনো কথাই বলা হচ্ছে না। এইবার তাহলে প্রশ্ন হতে পারে, কেন জানানো হচ্ছে না, কেন অ্যান্সার কি প্রকাশ করা হলো না? তাহলে এই জন্য তোমরা এখন কিন্তু হয়তো ভয়ের মধ্যে রয়েছো যে যদি অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হতো, যে যে সাবজেক্টের যেই যেই প্রশ্নগুলো তোমার একটু ডাউট ছিল, অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়ে গেলে তোমার সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যেতে পারতো, তুমি খুব সহজেই বুঝে যেতে পারতে যে তোমার উত্তর তুমি যেটা করে এসেছো সেটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। তুমি খুব সহজেই আন্দাজ করে নিতে পারতে তোমার যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে আদতে তুমি ঠিক কত নম্বর পাবে। কিন্তু যেহেতু অ্যান্সার কি প্রকাশ করা হয়নি আর বিভিন্ন সাবজেক্টের প্রশ্নে যেহেতু নানান রকম সমস্যা হয়েছে, মানে একটা প্রশ্নের নিরিখে একাধিক অপশানের ক্ষেত্রে মনে হয়েছে সম্ভাব্য বা সঠিক উত্তর হতে পারে, সেই জায়গাগুলোতে তোমরা এসে ক্যালকুলেশন করতে পারছো না, বা এমন কিছু প্রশ্ন বিভিন্ন সাবজেক্টের যেটা তোমরা জানিয়েছো যেটা আউট অফ সিলেবাস ছিল, সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে কি হবে, এই বিষয়গুলো বুঝতে না পারার কারণেই তোমরা এখন যত সময় এগিয়ে আসছে রেজাল্ট আউটের ততই আরও বেশি সন্ত্রস্ত হয়ে পড়ছো এবং বারবার জানতে চাইছো যে অ্যান্সার কি তাহলে কবে প্রকাশ করা হবে, সেটা কেন জানানো হলো না। সেই সম্পর্কে বলি, এই যে অ্যান্সার কি প্রকাশ করা হয়নি, এটা তোমাদের জন্য কি ভালো দিক হলো নাকি খারাপ দিক হলো, কেনই বা প্রকাশ করা হলো না? দেখো, অ্যান্সার কি যখনই প্রকাশ করা হবে সেটা যেই সাবজেক্ট যত নম্বরের, অর্থাৎ নন প্র্যাকটিক্যালগুলো থার্টি ফাইভ, যেগুলো সরি নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট যেগুলো সেগুলো ফর্টি মার্কসের, আর প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট যেগুলো সেগুলো থার্টি ফাইভ মার্কসের। এই যে একটা নম্বর, সেই নম্বরটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা যাবে না যখনই অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হবে। তার জন্য একটাই মাত্র অপশান হবে, মানে প্রত্যেক দাগের যে চারটে অপশান থাকবে তার নিরিখে একটাই সঠিক উত্তর হবে অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হলে। কিন্তু তোমরা কি দেখেছো পরীক্ষা দিতে গিয়ে যে বিভিন্ন সাবজেক্টের এক একটা প্রশ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে একাধিক উত্তর সঠিক বলে মনে হচ্ছে। ভূগোলের ক্ষেত্রেই যদি আমি ধরি, সেক্ষেত্রে এমন বেশ কিছু প্রশ্ন ছিল যার দুটোই উত্তরই কাছাকাছি, ভীষণ কাছাকাছি, মানে দুটোই উত্তর হতে চায়। আবার কিছু প্রশ্ন ছিল যেখানে তিনটে অপশানই খুব কাছাকাছি। তো সেরকম বিভিন্ন সাবজেক্টের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়েছে। তারপরে এমন কিছু সাবজেক্ট ছিল যেখানে প্রশ্নের সংখ্যাটা একই রাখা হলেও প্রশ্নের পেজ সংখ্যাটা ছিল বহু গুণে বেশি, যার ফলে তোমাদের টাইম ওয়েস্ট হয়েছে, তোমাদের প্রশ্ন খুঁজতে খুঁজতেই সময় চলে গেছে, তার ফলে উত্তরটা তোমরা কমজন দিতে পেরেছো, সমস্ত প্রশ্ন হয়তো টাচ করতে পারোনি। এই সমস্ত যে বিতর্কগুলো তৈরি হয়েছিল পরীক্ষা চলাকালীন সময়ে, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে সময় নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, ফিজিক্সের ক্ষেত্রে অনেক পাতা নিয়ে যে প্রশ্ন সেই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, বায়োলজির প্রশ্নে যেখানে অপশানই সঠিকভাবে ছিল না, জিওগ্রাফির প্রশ্নে সেখানে একাধিক উত্তর হতে চাইছে, হিস্ট্রির প্রশ্নে তোমরা জানিয়েছিলে যে আউট অফ সিলেবাস কিছু প্রশ্ন রয়েছে, অঙ্কের ক্ষেত্রেও রয়েছে। এই যে বিতর্কগুলো, সেই বিতর্কগুলো যাতে করে না দানা বাঁধে তার জন্যই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে শেষ মুহূর্তে এই যে ওএমআর সিট প্রকাশ করা বা Answer Key প্রকাশ করা, সেখান থেকে পিছু হটতে হয়েছে বলে আমার ধারণা। তার কারণ Answer Key যখনই প্রকাশ করে দেওয়া হবে, সেখানে এই যেগুলো বিতর্কিত প্রশ্ন ছিল সেখানে কোন অপশানটাকে সঠিক বলে ধরা হবে সেটা নিয়ে আবারও পরবর্তীতে সমস্যা হতে পারে। আর যেখানে বোর্ড চেয়েছিল একটা স্বচ্ছতা বজায় রাখতে, সেই স্বচ্ছতা কিন্তু কোনোভাবেই তাহলে বজায় রাখা সম্ভব হবে না। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে তোমাদের জন্য, আমার মনে হয় যে Answer Key প্রকাশ করা হলো না, তার মানে কিন্তু প্রত্যেকের নম্বর বাড়তে চলেছে। নতুন সিস্টেমে নতুনভাবে যখন এই সেমিস্টার পদ্ধতি এসেছে সেখানে বেশ কিছু ভুল ত্রুটি থাকবে, এটা খুব স্বাভাবিক, কারণ পরীক্ষামূলকভাবে প্রথম পদ্ধতিটা এসেছে, সেখানে কিছু কিছু সমস্যা অ্যারাইজ করবে। এইবার যে যে সমস্যাগুলো অ্যারাইজ করে গেছে অলরেডি, সেগুলোকে রিকভার করতে গেলে যে পদক্ষেপ বোর্ডের নেওয়ার কথা, সেই কারণেই সম্ভবত অ্যান্সার কিটা প্রকাশ করা হয়নি বলে আমার ধারণা। এই জায়গায় দেখো, তোমাদের ওএমআর সিটটা কম্পিউটারে যদি চেক হয়ে যায় তাহলে সবার সেক্ষেত্রে একই রকম চেকিং হবে, কিন্তু যে যে সমস্যাগুলো হয়েছে শুধুমাত্র কম্পিউটার চেকিং নয়, এআই চেকিং নয়, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ম্যানুয়াল চেকিংয়েরও প্রয়োজন রয়েছে। এই যে বলা হচ্ছে বায়োলজির দুটো প্রশ্ন যেগুলো অ্যাটেন্ড করলেই নম্বর পাওয়া যাবে, সেখানে কম্পিউটারে কোনোভাবেই কিন্তু সেট করে দেওয়া সম্ভব নয়, তাহলে ম্যানুয়ালি সেটাকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। তাছাড়া তোমাদের জন্য যে সহানুভূতিশীলতার কথা বোর্ডের তরফ থেকে জানানো হয়েছিল সেটাও যদি বজায় রাখার কথা হয় তাহলেও কিন্তু এটা ম্যানুয়ালি করতে হবে। আর সেই ক্ষেত্রে যেটা এসে যায় সেটা হচ্ছে গ্রেস নম্বর, আনঅফিসিয়ালি গ্রেস নম্বর, একেবারে কোথাও লেখাজোখা থাকবে না, কোথাও ফোরকাস্ট হবে না, অথচ তোমরা কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। আর এই ক্ষেত্রে সেটা সবার জন্যই কিন্তু প্রযোজ্য হবে। তাই আমার মনে হয় এই যে অ্যান্সার কিটা প্রকাশ করা হলো না শুধুমাত্র বিতর্ক এড়ানোর জন্য, শুধুমাত্র তোমাদের প্রতি সহানুভূতিশীল হতে গিয়ে তোমাদের রেজাল্টটা যাতে ভালো হয় সেই কথাটা মাথায় রাখতে গিয়েই হয়তো Answer Key প্রকাশ করা হলো না। তবে আমার মনে হয় এই Answer Key প্রকাশ না করে যেটা হবে, কিছু কিছু ক্ষেত্রে কিছু স্টুডেন্ট সেখানে ফেভার পেয়ে যাবে, কিন্তু যারা সত্যিই পড়াশোনা করলো, যারা সত্যিই ভালো করে পরীক্ষা দিল, তাদের জন্য কিন্তু একটু সমস্যাই তৈরি হয়ে গেল। কারণ রেজাল্ট যেটা হয়ে যাবে এরপরে একটা এভারেজ নাম্বার এসে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই বোর্ডের তরফ থেকে অবশ্যই জানিয়ে দেওয়া উচিত যে এই Answer Key সম্পর্কে তারা ঠিক কী ভাবছেন।
তো তোমাদের রেজাল্ট তো আসতে চলেছে। সকল চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে উনচল্লিশ দিনের মাথায় এই প্রথম একেবারে যেটা বলা যায় একটা বিরাট পরিবর্তন, এত তাড়াতাড়ি রেজাল্ট আশাই করা যায় না যেখানে, সেই তাড়াতাড়ি রেজাল্ট কিন্তু তোমরা পেতে চলেছো। তো রেজাল্ট প্রত্যেকের খুব ভালো হোক এই শুভকামনা তোমাদের জন্য আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে থাকলো। প্রত্যেকে চিন্তা মুক্ত থাকো, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এটা নিয়ে ভেবেও তুমি এখন কিন্তু আর কিছু করতে পারবে না। তাই চিন্তামুক্ত থাকো, টেনশন ফ্রি থাকার চেষ্টা করো। প্রত্যেকের জন্য অনেক অনেক বেস্ট উইশেস থাকলো, প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক।